মারুতির সঙ্গে টোটোর সংঘর্ষে গুরুতর জখম হলেন একটি ১.৫ বছরের শিশুসহ দুইজন যাত্রী। সোমবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে আরামবাগের সামতা ও ধামসার মধ্যবর্তী স্থানে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। স্থানীয় মানুষের সহযোগিতায় আহতদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। পাশাপাশি মারুতিকে আটক করেছে পুলিশ।
কি ঘটেছিল?
ঘটনাটা বলতে ধামসা দিয়ে আসছিল, টোটোটা যাচ্ছিল, পিছনে একটা মারুতি এসে মেরেছে। মেরে যাওয়ার পরে চারজন পাঁচজন ছিটকে পড়ে গেছে।
তারপর?
তারপর নিয়ে এসে আমাদের বাচ্চাকে আমরা ভর্তি করেছি, বাচ্চার কোনো সেন্স নেই। আমরা এই এখন পিজি আরজিকর।
কজন আহত হয়েছিল?
আহত হয়েছে দু তিনজন আহত হয়েছে, বেশি হয়েছে আমাদের বাচ্চা।
আর তার নাম কি?
হ্যাঁ, হুমায়রা।
তার নাম কি?
হুমায়রা।
আর বয়স কত হবে?
বয়স ওই আপনার 1.5 বছর।
1.5 বছর। বাড়ি কোথায় তার?
বাড়ি আমাদের ভবানীপুর।
আর বাচ্চাদের বাড়ি?
বাচ্চাটা বাড়িও ভবানীপুর, আমার ভাই ছিল।
কোন জায়গায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
হয়েছে ধামসা
আপনার নাম?
আমার নাম আব্দুর রহিম, আমি ওনার চাচা।
আপনি কে হন?
যে অ্যাক্সিডেন্ট হয়েছে এখন সিরিয়াস, সেন্স নেই।
এখন কেমন আছে? তাকে কি কলকাতা পাঠানো হয়েছে?
হ্যাঁ, পিজি নিয়ে যেতে পারে।
কলকাতা আপনি মায়াপুর থেকে উঠবেন।
এই বাড়াও বাড়াও বাড়াও, গাড়িটাকে ছাড়ো তো। এখানে ধরে নে, এখানে দেখো ধরে নে।